শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণ বাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণ বাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন গ্রামীণ মহিলাকে আমরা পেয়েছি, যিনি সংসারের পাশাপাশি হাঁস মুরগি পালন করেও সংসার যাতে একটু সুখের হয়, সংসারে যাতে আয়টার একটু বাড়ে, সেই উদ্দেশ্য নিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করেন। তাঁরই কথা আমরা এখন শুনব। এসেছেন নওদা ব্লকের চণ্ডীপুর গ্রাম থেকে শাহনাজ বেগম। শাহনাজ দি, আপনাকে আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।
শাহনাজদের বয়স কত হলো এখন?
আমার বয়স ৬০।
৬০ বছর।
হুম।
আর সংসারে কে কে আছে?
সংসারে আমি, আমার স্বামী, ছেলে, বৌমা আর দুটো নাতি নাতনি।
হুম। কতজনের সংসার?
ছটা।
ছজন।
হ্যাঁ, ছজন।
ছজন আছে পরিবারে। এই যে সংসার কিসের ওপরে চলে?
কিসের ওপর চলে? কিছু জমি আছে, জমি আছে, হ্যাঁ, জমি জায়গা আছে, অল্প কিছু আছে।
কি আয়টা, সংসারের আয়টা কি আছে? কি আয় আছে? জমি জায়গা, জমি জায়গা আছে কি? মানে চাষবাসের জমি নাকি?
হ্যাঁ, চাষবাসের জমি।
কি কি চাষ হয় সেখানে?
সেখানে পেঁয়াজ আমরা নিজে তো করি না, সব কন্ট্রাক্ট দেওয়া আছে।
হুম। ভাগে, সব ভাগে?
হ্যাঁ, কন্ট্রাক্ট।
আপনারা নিজেরা কিছুই করেন না?
না, নিজে করতে পারে না, আর বয়স হয়ে গেছে না, নিজে করতে পারে না, সব কন্ট্রাক্ট দেওয়া আছে।
হ্যাঁ। হুম
পেঁয়াজ, পাট
হুম।
এইসব।
আর এসব হয়।
হ্যাঁ, টাকা দেয় আমাদেরকে ওরা।
এছাড়া আর কি করে? টাকা বছর বছরে টাকা দিয়ে দেয়।
হ্যাঁ, বছরে 15,000, যেগুলো ভালো জমি 20,000, এরকমভাবে দেয়।
হুম। তো এমনি কতটা আছে জমি?
জমি ওই ৮ বিঘা মতন আছে।
৮ বিঘে।
হ্যাঁ, সবই কন্ট্রাক্ট।
সবই কন্ট্রাক্টে দেওয়া আছে। আচ্ছা। আর এছাড়া আর কি আছে? আর কি করেন? হাঁস মুরগি পালন করেন আর বাড়িতে আপনি?
হ্যাঁ, এছাড়া ওই হাঁস মুরগি পালন করি আমরা, মেয়েরা, বৌমাও সাহায্য করে, আমিও করি সেইগুলা।
হুম হুম হুম
ওই হাঁস মুরগি ধরেন, মুরগি আমার ১৫০-র ওপর আছে, হাঁসও প্রায় ৫০-এর কাছাকাছি।
হুম হুম।
হাঁস মুরগি।
হ্যাঁ,
তা এমনি মুরগি যেটা বলছেন 150 মুরগি, সেটা কি মুরগি? আমাদের দেশি মুরগি না এমনি পোলট্রি?
সেটা দেশি আছে, সোনালি আছে।
হুম।
সোনালি দেশিতে
এগুলো কি ছেড়ে পোষেন না এমনি
না ছাড়া মানে এরিয়াটা ঘিরে আছে।
বাড়ির?
হ্যাঁ, যেখানে মুরগি একটা বাগান মতন জায়গা আছে ওখানটায় ওই এরিয়াটা ওই নেট দিয়ে দেওয়া আছে, তার মধ্যে থাকে।
হুম হুম। আচ্ছা, তার মানে বড় এরিয়া নাকি?
হ্যাঁ, এরিয়াটা বড়।
এরিয়াটা কত বড়? তো এমনি প্রাচীর টপকে বা ইয়ে টপকে চলে যায় না উড়ে?
না, টপকে যেতে পারে না, উঁচু করে নেট দেওয়া আছে।
উঁচু করে নেট দেয়।
হ্যাঁ, ওই লোহার ওই নেট, লোহার নেট।
এটা কি বাড়ির মধ্যেই নাকি? লোহার নেট। আচ্ছা, তো এটা কি বাড়ির মধ্যেই?
বাড়ির মধ্যে মানে ওখানে আমাদের বাড়ি আছে, কিন্তু আমরা থাকি না ওখানে।
আচ্ছা।
গোডাউন আছে ওই পাশেই বাগান, ওই বাগানে
হুম। তো ওর মধ্যে এমনি শেয়াল টেয়াল ঢুকে?
শিয়াল টিয়াল ওই মশারি টশারি দেয়া থাকে চারিদিকে।
হ্যাঁ, চারিদিকে। আচ্ছা, ওপরটাও কি নেট দিয়ে ঘেরা নাকি?
ওপরটাও নেট দেয়া, আর নিচে ওই ইটের পোতা করে আছে, তার উপরে নেট দেয়া আছে।
ও। হুম। এমনি খোলাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হলে তখন পলিথিন দিয়ে দিতে হয়, তখন পলিথিন দেয়া থাকে ওপর দিয়ে পাশ দিয়ে।
ওপরটা খোলা? তো বৃষ্টি বৃষ্টি যখন হয় বা এই শীতকালে কি হয়, কি করে? ওপরে পলিথিন দিয়ে দেন, পাশ দিয়ে সব ঢেকে দেন চারিদিকে।
হ্যাঁ, ঢাকা থাকে,
আচ্ছা, তো মানে ওর মধ্যেই সব?
ওর মধ্যেই সব।
আচ্ছা, খাওয়া দাওয়া পায়খানা ইয়ে সব ওর মধ্যেই।
হ্যাঁ, সব। হ্যাঁ
তো তার মধ্যে ওটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে তো, না হয় ওগুলা পরিষ্কার করতে হয়।
হ্যাঁ।
আর
কতদিন অন্তর করেন?
ওগুলা 5 দিন 4 দিন, কোনো সময় আবার গাফিলতির জন্যে এক সপ্তাহ হয়, এরকম।
হুম। 10 দিন হয়ে যায়। হুম। আচ্ছা। তো এমনি যে মুরগিগুলো পুষছেন সেগুলো কি মানে নিজে বাড়িতে বাচ্চা তৈরি করেন না কি করেন, না কিনে নিয়ে এসে মানুষ করেন?
হ্যাঁ, ওগুলো বাচ্চা তৈরি করা, বাচ্চা কিছু কিছু তৈরিও করা আছে, আবার কেনাও আছে। ওই সোনালিগুলা কিনা,
কেনা? আচ্ছা, এগুলো কি ছোট বাচ্চা কেনেন নাকি?
ছোট বাচ্চা, ওগুলো আবার 250 টাকা কেজি, কেজিতে বিক্রি করতে আসি।
আচ্ছা,
দিয়ে এক কেজিতে 4টেও ধরে, 5টাও ধরে।
1 কেজিতে?
হ্যাঁ হ্যাঁ, ওই 200-250 গ্রাম এরকম।
তার মানে তো একটু বড় তো, মানে একটা 250 গ্রাম, 200-250 গ্রাম, মানে একটু বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ওটা কতদিন পোষেন? পুষে বিক্রি করেন না ওগুলো ডিম পাড়ে?
ওটা ওগুলাও ডিম পাড়ে, ওগুলা সোনালিতে প্রচুর ডিম পাড়ে।
প্রচুর ডিম পাড়ে।
হ্যাঁ, দেশিগুলাই একটু কম পাড়ে।
আচ্ছা।
তো দেশিগুলা কিছুটা মুরগি হয়তো এমনি রাখি, কিছুটা বসানো হয় বাচ্চা তোলার জন্যে, বাড়া হয়।
হুম হুম হুম। ডিম।
তার মধ্যে আবার মরা টরা আছে।
হুম, সে তো আছেই, থাকবেই, অসুখ বিসুখ হবে, মরবে।
হ্যাঁ, অসুখ বিসুখ আছে।
আচ্ছা, এমনি খাওয়ান কি?
খাওয়ায় এই চাল গম এসব, আর ওই খাবার কিনতে পাওয়া যায়।
হুম। ওদের খাবার কিনতে পাওয়া যায়, মানে কিনে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এই যে মুরগি পুষছেন, তো এই মুরগি পোষার পেছনে তো তার মানে একটা খরচ আছে।
হ্যাঁ, খরচ আছে।
হ্যাঁ।
খরচ আছে, হয়তো ডিম ফিমও বিক্রি হয়।
হুম। কতগুলো করে ডিম পান?
ডিমগুলো বিক্রি ওই দেশিগুলো 10 টাকা 12 টাকা, ওই সোনালিও।
হুম হুম। না বলছি এমনি প্রতিদিন ডিম কতগুলো করে পান?
ডিম প্রতিদিন হয়তো 30-40, ঠিক থাকে না।
আর প্রতিদিন ডিম বিক্রি হয়ে যায়?
হ্যাঁ,
মানে বিক্রি করতে কোনো অসুবিধা হয় না?
না, বিক্রি করতে অসুবিধা হয় না।
আচ্ছা, যে খাবারটা কেনেন এটা কি বস্তা বস্তা কেনেন নাকি?
বস্তা বস্তা কত করে নেয় সেটা তো আমি সঠিক বলতে পারবো না, ছেলে তো আনে।
কত করে নেয় বস্তা? হুম। আচ্ছা, আপনি দেখাশোনাই করেন শুধু?
হ্যাঁ,
আচ্ছা। তো প্রতিদিন কবার করে খেতে দেন?
প্রতিদিন কভার করি খেতে দেন বলতে ওই একটা মানে জায়গা করা আছে, দিয়ে একটু ই করা আছে, কলসি মতো মাটির, ওটির মধ্যে দেয়া থাকে, ওরা ঠুকি খায়, পানি টানি সব দেয়া থাকে, ওরা খায়।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, একটু ফুটো করা থাকে নাকি?
হ্যাঁ, একটু ফুটো করা থাকে।
আচ্ছা, সেখান থেকে বার করে খেতে হয়।
হ্যাঁ, বার করে খাই, হয়তো একটু ঠোকা মারলো, অনেকটা হয়তো বেরিয়ে গেল, আশেপাশে আরও সব খেতে লাগলো এরকম।
হুম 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 হুম। আচ্ছা,
আর একবারে বেশি দিলে ওরা নষ্ট করে।
আর নষ্ট করবে।
হুম।
হ্যাঁ ঠিক, এটা ভালো বুদ্ধি বার করেছেন তো, যে অল্প অল্প করে পড়বে, অল্প অল্প করে খাবে, আর না হলে বেশি খাবার দিলে পায়ে করে ছড়িয়ে ছড়িয়ে নষ্ট করবে।
<chuckles> ওরা নষ্ট করে খাবে, পায়ে করে সব ছিটাবে।
হ্যাঁ ঠিক, দেয়াই থাকে সবসময়, ভর্তি করাই থাকে, যখন যে যত পারো খাও।
হ্যাঁ, দেয়াই থাকে, যে যত পারো খাও, আবার ফুরে যায় তখন আবার দিই, ভরে দিই।
হ্যাঁ। হুম। আর ডিম কি ওই ভেতরেই পাড়ে নাকি?
ডিম ভিতরেই পাড়ে, ভিতরে পাড়ে বলতে একটু সাইডে একটু ঘেরা মতো আছে, কিছু পাতা টাতা আছে, নরম জিনিস, হয়তো ওর মধ্যেও পাড়ে, আবার কোনোটা ওই ফাঁকা জায়গাতেও পাড়ে।
হুম। পাড়ার জন্য কি আলাদা করে কিছু জায়গা করতে হয়? হুম হুম হুম। খড়টর বা পাতা দিয়ে রাখেন, ফাঁকা জায়গাতেও পারে।
হুম হুম।
আর এমনি রোগ টোগ কিছু হয় সোনালি বা দেশি?
হ্যাঁ,
দেশির তো মনে হয় সেভাবে কিছু রোগ হয় না।
দেশিরও রোগ হয়।
দেশিরও রোগ হয়?
হ্যাঁ, এই যে সেই চুন পায়খানা করবে, আবার এই সোনালিগুলার সেই চিকেন পক্স, ওগুলা ওগুলা হয়, মুখ টুক ফুলে, গলার কাছে সর্দি ভাব এরকম হয়।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
তো ওষুধ পাওয়া যায়, ওগুলা কিনে খাওয়াইতে হয়, খাওয়াইতে খাওয়াইতে কোনোটা হয়তো ভালো হইলেও কোনোটা আবার মারাও গেল, এরকম হয়।
হুম হুম। এমনি মড়ক লেগে যায় না? এই যে ওইগুলোতেই মড়ক লেগে যায়।
হ্যাঁ, ওইভাবেই মরক লাগে। হ্যাঁ, একটা হইলে বুঝতে পারলে সেটাকে আলাদা করতে হয়, আলাদা রাখতে হয়।
একটা হলে তো আপনার ওই ফার্মে সবটাই। আচ্ছা। হুম হুম হুম
আর দলে থাকলে তখন একবার ছড়িয়ে যাবে।
হুম হুম। ঠিক। যে যখনই দেখছেন একটা অসুস্থ হয়েছে, সঙ্গে সঙ্গে সেটাকে ওদের থেকে আলাদা আলাদা করে রেখে দিতে হয়, যাতে অন্যান্যগুলোর রোগটা না ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, আলাদা করতে হয়। হ্যাঁ, রোগটা না ছড়ায়।
আর এমনি ডিম তো মোটামুটি, তার মানে প্রতিদিন যদি 30টা ডিম হয়, তার মানে 300 টাকা প্রায়।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 300 টাকা।
300 টাকা। আর এছাড়া হাঁসও তো আছে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, হাঁসও 15 থেকে 20টা ডিম দেয়।
15 থেকে 20টা ডিম।
হ্যাঁ
তাহলে প্রতিদিন আপনার একটা আয় আছে 500 টাকা মতন প্রায়।
হ্যাঁ,
500 টাকা আয় হয়। আচ্ছা, হাঁস কি জাতের হাঁস? ক্যাম্বেল হাঁস না আমাদের দেশি হাঁস?
এই দেশি হাঁসও আছে, ক্যাম্বেল হাঁসও আছে।
ক্যাম্বেল।
হ্যাঁ
কোনটায় বেশি? ক্যাম্বেলে তো নিশ্চয়ই বেশি ডিম দেবে।
হ্যাঁ,
আর ডিমের সাইজ কি বড় ক্যাম্বেলের?
ক্যাম্বেলের সাইজ দেশি থেকে বড়।
আচ্ছা, হাঁস কি বাড়িতে?
হাঁস থাকে গঙ্গায়।
গঙ্গায়?
হ্যাঁ,
আচ্ছা, পাশে গঙ্গা নাকি?
আমাদের পাশেই গঙ্গা,
আচ্ছা, এটা সুবিধে হয়েছে একটা, না সকালবেলায় চলে গেল আর
সুবিধা হয়েছে। সকালবেলায় কিছু খাইলো, খেতে দিলাম, খাইলো, খেয়ে ওরা একটু রাস্তাটা দেখে দিলে ওরা চলে যাবে,
হুম হুম চলে যায়, আবার ঠিক সময় চলে আসে।
আবার ঠিক সময় চলে আসবে।
আচ্ছা, হাঁসেরা যে ডিমগুলো পাড়ে সেগুলো কি ওই ওই একই জায়গায় রাখে নাকি হাঁস মুরগিকে, না হাঁসের জন্য আলাদা আলাদা জায়গা আছে, ভাগ করে দেওয়া আছে?
হাঁস মুরগির হাঁসটার আলাদা আছে, ওই একই ঘর একটু ভাগ করা আছে।
আচ্ছা, আর ডিম কি ঘরেই পাড়ে না ফাঁকা জায়গায় গিয়ে?
হ্যাঁ, হাঁসের ডিম তো রাতে পাড়ে, হাঁসের ডিম ঘরেই পাড়ে।
হুম হুম, ঘরেই পাড়ে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি খেতে দেন? খাইয়ে দাইয়ে পাঠান নাকি?
খাইয়ে দাইয়ে পাঠায়।
আচ্ছা, তারপরে আবার যখন আসে এসে তখন খায়।
হ্যাঁ, খায়,
তা তার মানে হাঁসের দুবার খেতে দিলেই মোটামুটি হয়।
দুবার দিতে হয়। আর গঙ্গাতে থাকলে খাবারটা কম লাগে।
খাবারটা কম লাগে, ওখান থেকেই অনেকটাই খেয়ে নেয়।
হ্যাঁ, ওখানে সব শামুকটা গুগলি টুগলি খায়, এগুলাতে কম লাগে।
হুম হুম। আর এগুলো কি শুধু ডিম পোষার জন্যই মানে পোষেন, না আপনি মাংস বিক্রির জন্য বিক্রি করেন?
মাংস বিক্রি বলতে কেউ হয়তো দু চারটে হাঁস কিনবো বললে দিই, যদি বেশি আছে মনে করি তখন দিই।
হুম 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 হুম। তখন কত করে বিক্রি করেন সেগুলো?
হাঁস এখন 300
300 টাকা কিলো?
কিলো না, একটা হাঁসে।
তাহলে এক একটা হাঁস? ও, এক একটা 1 কিলোর বেশি তো হবে অনেক,
না না, 1 কিলোর বেশি হয় না।
হয় না?
এই গঙ্গারগুলা হয়।
আচ্ছা, গঙ্গারগুলো মানে ক্যাম্বেলগুলো নাকি না?
হ্যাঁ, ক্যাম্বেল না, ওই গঙ্গায় যেগুলো চরে সেইগুলার মাংস ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা।
আর এমনি বাড়িতে হয়তো থাকে সেসব হাঁসগুলার একটা হাঁস কিন্তু দাম সেই 300ই মাংস হয়।
হুম, বাড়িতেও রাখেন নাকি কিছু হাঁস?
হ্যাঁ, না, আমার বাড়িতে রাখা নাই, ওরা একটা দল, যে দলে সব যায়।
আচ্ছা, ও, সব যায় দলে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এখান থেকে একটা সংসারের জন্য বেশ ভালো রকমের পয়সা পাওয়া যায় হাঁস মুরগি পালন করে।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি হাঁসের কী ধরনের রোগ হয় দেখেছেন?
হাঁসের রোগ বলতে ওই বাত হয়, ল্যাংড়া হয়ে যায়, চলতে চলতে আর উঠতে পারবে না, হাঁটতে পারবে না।
বাত। হুম হুম হুম। তখন কি ওষুধ খাওয়াতে হয়?
কিন্তু হাঁস কিন্তু ভালো হয় না, না, বেশিরভাগই ভালো হয় না।
ভালো হয় না তো? আচ্ছা, তখন কি করেন, বিক্রি করে দেন না?
তখন কেউ হয়তো অল্প দামে দিই, হয়তো নিজেরাও খায় এরকম।
হুম হুম হুম। এই করেই মোটামুটি একটা সংসারের যে খরচ খরচাটা আপনিই চালান বা আপনারা চালান।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা শাহনাজ বেগমের যে হাঁস মুরগি পালন, সে পালনের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए।
फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
এখন লোকগীতি শুনবেন সনজিৎ মণ্ডলের কণ্ঠে।
দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, কখন আসে যাই যে কখন বাউল রাজা সেজে, বাউল রাজা সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে। ঘষে মেজে ভালো রাখি এই দোতারায় আমি, হাজার তারে বাধায় আমি ঘষার কষ্ট জানি। ঘষে মেজে ভালো রাখি এই দোতারায় আমি, হাজার তারে বাধায় আমি ঘষার কষ্ট জানি। মাজার কষ্ট এই দোতারা বেসুর যাই বেজে, হাজার তারে বাধায় আমি বাজাই কষে কেজে, আমি বাজাই কষে কেজে। দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে।
বাউল রাজা সেজে কেজে হাজার তারা যে, যা হোক তা হোক সময় আমার সুরে ওঠে বেজে। বাউল রাজা সেজে কেজে হাজার তারা যে, যা হোক তা হোক সময় আমার সুরে ওঠে বেজে। ভোরের সাজে বাউল রাজে বাউল রাজা কে যে, বিনা হাতে বাজাই কত সন্ধ্যার সাজে সেজে, কত সন্ধ্যার সাজে সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে। কখন আসে যাই যে কখন বাউল রাজা সেজে, বাউল রাজা সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে।
এতক্ষণ লোকগীতি শুনলেন, শিল্পী ছিলেন সনজিৎ মণ্ডল।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
এবারে স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বহরমপুর ব্লকের বহরুল গ্রামের একটা পুকুর পাড়ে। এই পুকুর পাড়ে দাঁড়িয়ে আমরা পেয়েছি দুজন কৃষক বন্ধুকে, যেনারা এই পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন। আসুন একটু পরিচয় করি। আপনার নাম?
আমার নাম অসিত সরকার।
অসিত সরকার। আপনার?
ষষ্ঠীচরণ সরকার।
আপনাদের তো এই পুকুরটা নাকি?
হ্যাঁ, আমাদের যৌথ।
পাঁচ ভাই।
পাঁচ ভাইয়ের পুকুর।
হ্যাঁ।
তো আপনারা এখন দুই ভাই এখানে রয়েছেন।
হ্যাঁ।
সামনাসামনি আমরা দুই ভাইকে পেয়েছি। তো এই যে পুকুরটা আমরা দেখছি, এই পুকুরটা কতটা?
1 একর 85 শতক।
জলা।
জলা। এই জলাটা হচ্ছে 1 একর 85 শতক।
আর পাড় নিয়ে আছে এর
1 হেক্টর। 1 হেক্টর মানে তো 7.5 বিঘে, মানে অনেকটাই বড়।
7.5 বিঘে, 7.5 বিঘে, অনেকটাই বড়।
এবং পাড়ে তো দেখছি প্রচুর গাছও রয়েছে, কলার গাছ থেকে সজনের গাছ, আম গাছ। আয় হয় তো?
হ্যাঁ, খাবার হয়, কিছু বিক্রি হয়, সব তো খেতে লাগে না, কিছু হয়তো বিক্রি করা যায়।
হুম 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 হুম। মানে বিক্রি করার উদ্দেশ্য নিয়েই তো এটা করা, যে পুকুরে পাড়টাকে ফেলে না রেখে সেখান থেকে যদি কিছু আয় করা যায়, তাই তো সেই উদ্দেশ্য নিয়ে করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমের গাছগুলো দেখছি কি ধরনের আম এগুলো?
এগুলো ধরুন বিভিন্ন জাতের আছে, আগে সব বাবা লাগিয়ে গেছে তো, ওই জাত খুব একটা ভালো না,
হুম
ওই সাদুল্লাহ, রানি বা ওই আপনার যেটা বলে বোম্বাই, এই ধরনের জাত আছে।
তবে খাওয়া হয়।
হুম, জাত আছে। এই পুকুরে কি ধরনের মাছ চাষ হয়? মানে ডিম পোনা চাষ হয় না ধানি পোনা হয় না চারা পোনা ফেলে আপনারা সেগুলোকে বড় করেন?
আমাদের এই পুকুরে মোটামুটি ধরুন ধানি চাষই হয়, কিন্তু যেবার পুকুর মারা হয়, পুকুর মারা হলে সেই বছর ডিম চাষ করে ডিম বিক্রি করে তারপরে প্রয়োজনীয় মতো সেই চারা পোনা, এই আপনার পোনা রেখে চাষ করা হয়।
হুম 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 হুম
আর এখন যতদিন 2-3 বছর 4 বছর অন্তর মারা হয়, না মারা অবস্থায় এই ধানি পোনাই চাষ করা হয়।
হুম হুম
হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ ধানি, এবং কখনও হয়তো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পোনার ফেলা হয় পুকুরে, চাষ করা হয়।
হুম হুম
আর কাপ ধরনের যে চারাগুলো আছে, বিদেশি চারা, যেমন ধরুন সিলভার কাপ, গ্লাস কাপ এবং আমেরিকান রুই, এগুলো করা হয়।
হুম হুম হুম
আর তার সঙ্গে ধরুন কাতলা, মৃগেল, রুই এসবের চাষ করা হয়।
হুম
সময়ে কিছু অন্য মাছও হয় আমাদের পুকুরে, কিন্তু সেটা সীমিত।
হুম হুম।
হ্যাঁ, তবে আমরা ওই চাষে আমল দিই না, মূলত ওই 6 ধরনের চাষই আমরা করে থাকি।
খাবার হিসাবে কি দেন?
খাওয়া হিসাবে ধরুন ওই সরষের খোলটা আমরা বেশি ব্যবহার করছি, গোবর সার।
হুম, গোবর সার।
হ্যাঁ, আমি আগে হয়তো পেতাম, সরকারি কিছু অনুদানে হয়তো খাবার কিছু পেয়েছি, কিন্তু সেটা এবছর পাইনি, এবছর আমি সর্ষের খোলই দিয়েছি।
হুম হুম। তো এই মাছ যে যখন ফেলছেন কোন সময় ফেলেন?
ধরুন এই তো আষাঢ় মানে জুন জুলাই, হ্যাঁ জুন জুলাই, আগস্টেও ফেলেছি কিছু, আগস্টে কিছু ব্রিকেট বা সিলভার এগুলো ফেলেছি কিছু।
জুন জুলাই মাসে ফেলেন। হুম হুম হুম
আবার ধরুন মানে প্রায় ফাল্গুন মাসের দিকে ওই আমেরিকানটা যখন আমদানি হয় তখন আমেরিকানটা ফেলবো।
মানে মোট কথা ধরুন বর্ষা আগাম হলে আগাম মাছ ফেলা হয়, এবং সেটা যদি পোনা না পাওয়া যায় তাহলে একটু ধরুন বড় মাছ, মানে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি বা 50 গ্রাম 60 গ্রাম পর্যন্ত চারা পোনা ফেলা হয় অন্য পুকুর থেকে। তবে বর্ষা যদি একটু দেরিতে হয় তখন আমাদের
এখনকার তো চাষবাস বুঝতেই পারছেন, কারণ পয়সার ব্যাপার। এই থেকে আমরা পয়সা অতটাই করতে পারছি না। সরকার থেকে যদি আমাদের কিছু দান করে, মানে অনুদান দেয় যদি, তাহলে আমাদের চাষবাসটা আরও ভালো উন্নত হবে, আরও ভালো করা যাবে, বড় মাছ আরও করা যায়, বুঝতে পারলেন।
তো এই যে মাছটা ফেলছেন, ধরুন মাছটা ফেলার কতদিন পরে সেই মাছগুলোকে তুলে বাজারজাত করে?
এই মাছগুলো ধরুন আমরা যেগুলো ধানি পোনা ছাড়ি, তার সঙ্গে তো 2-3 বছর থাকে মাছটা, অন্য মাছরা থাকে যে মাছগুলো 1 কেজি হয়তো 500, 700 বা 1.5 কেজি, 2 কেজি, এগুলোকে বাছাই করে দেওয়া হয় প্রতি বছর।
বাছাই করে আমরা বাজার করি। মাসে মাসে আমরা জানলা মাছ একবার জাল, হ্যাঁ,
আর মাসে মাসে একবার করে চাপ দিতে হয়, চাপ না দিলে তো আপনার বড় হবে না মাছটা, ওই কারণে মাসে মাসে চাপ দিয়ে মাছটাকে বড় সতেজ করা যায়, মানে সেগুলো নিয়ে বিক্রি বাজারজাত
আর মাছ এবং যেগুলো বিক্রি করার মতো সেগুলো বিক্রি বাজারে বিক্রি করি।
সেগুলো ছেঁকে তুলে নেওয়া
হ্যাঁ করি।
তুলে নেওয়া হয়।
হয়, তুলে, হ্যাঁ ছেঁকে তুলে নিয়ে ছোটোগুলো আবার বড় হয় সেগুলো, এইভাবেই মাছটা চাষ করা হয়।
হ্যাঁ, ছোটোগুলো রেখে বড়োগুলাই তুলি।
এবার ধরুন মাছ তুলে বিক্রি করে দিলেন, তার মানে পুকুরে মাছ তো অনেকটা কমে গেল,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কমে গেল। হ্যাঁ,
তারপর আবার হ্যাঁ হ্যাঁ আবার মাছ ফেলতে হয়।
তারপরে কি আবার মাছ ফেলেন? মানে সারা বছর?
পেলে পেলে আমরা ফেলি, কিন্তু সবসময় সবসময় সবসময়
হ্যাঁ হ্যাঁ, পেলে সারা বছরই চলেই, ওইভাবেই চলে। দেখা যায় অন্য পুকুরে যাদের কারোর অন্য ছোটো মাছ আছে সেই পুকুর থেকে নিয়ে আমরা আমাদের পুকুরে ফেলেই, মানে কিনে, তাহলে মাছটা ভালো হয়।
ব্যাপারটা হচ্ছে যে তোলা পাড়ার ব্যাপারটা হচ্ছে যে সংখ্যা, এখন যে মাছটা বড় মাছটা উঠে গেল, তারপরে যে বড় মাছটা সেগুলো তারা বড় হচ্ছে, যারা পোনা থাকলে তারা পরপর বড় হচ্ছে। এইভাবে যখন সুযোগ পাওয়া যায় একটু ভালো চারার, তখন পরিমাণ মতো যে কীভাবে দিলে ভালো হয়, কতটুকু দিলে চাষটা ভালো হয়, সেইভাবেই দেওয়া হয়।
কী ধরনের রোগ হতে পারে বা হয়?
আমাদের এখানে রোগ ধরুন সেরকম হয় না। আগে একটা হতো ওই আপনার গা খসা বা
মুখে ঘা এরকম হতে, কিন্তু 2
মুখে ঘা ধরে
সেটা ওই
বছর থেকে এখন আমার পুকুরে কোনো রোগ নাই।
রোগ নেই মানে পুকুরে তো একটা পরিচর্যা তো করেননি আপনারা,
না, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, পরিচর্যা আছে।
পরিষ্কার, চারিদিক পরিষ্কার করে নোংরা পরিষ্কার করে তুলে দিতে হয়, মানে লেবার টেবার দিয়ে দিয়ে পরিষ্কার করে তারপরে আমরা আবার জাল টাল তুলে ট্রেনে তারপরে মানে করি
পরিচর্যা করেননি।
দেখছেন তো পুকুরটা কত পরিষ্কার,
মাছগুলো।
হুম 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 হ্যাঁ, পরিষ্কারই তো দেখা যাচ্ছে।
এবং পাশে যে গাছগুলো আছে সেগুলো তো পুকুরে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ গাছগুলো এমনভাবে আছে যে পুকুরে সবসময় রোদটা পায়।
হুম হুম।
এই রোদ পাওয়ার জন্য পুকুরটা মোটামুটি ধরুন মাছ চাষটা ভালোই হয়, খারাপ হয় না।
তো এই যে মাছ চাষ করছেন, মোটামুটি একটা ধরুন একটা টার্মেই যদি আমি বলি, তো কেমন খরচ হয় বা সেটা বিক্রি করে কত লাভ হয়?
হয়। মানে ওই হিসাব তো আমাদের থাকে না। ধরুন আমরা ধরুন মাসে মাসে হয়তো জাল ফেলার চেষ্টা করি এবং সেই মাছ তুলে বিক্রি করি, দেখা গেলো 20, 25, 30 হাজার টাকা হলো, তার থেকে হয়তো 2 কুইন্টাল খোল মেরে দিলাম।
আমরা হয়তো ধরুন বছরে 7 থেকে 8 বার মাছ ধরি, কোনোবার হয়তো 35,000 40,000 এরকম করে দেখা গেল যে একটা সিজনে হয়তো ধরুন 2.5 লাখ 3 লাখ টাকা উঠলো। এবার চাষের খরচটা বাদ দিয়ে দেখা গেল সেখানে 2-2.5 লাখ টাকা আমাদের ভাগাভাগি হয়। এটা আরেকটু যদি পরিচর্যা করা যায় অনেকটা বেশি লাভ হবে পুকুরে। এবং এই পুকুরগুলো তো ধরুন সবুজ খাদ্য এবং খাদ্যপ্রাণ খুবই বেশি আছে জলে, যার জন্য এই পুকুরগুলোতে মাছ চাষ ভালোই হয়। এবং এই মাছগুলো এত বাড়ে এবং খুব উৎকৃষ্ট ধরনের এবং খুব সুস্বাদু। মানে এর নাম আমরা যখন আড়তে যাই তখন এর ডাক নাম হয় রানী। এবং আড়তদারকেও দেখেছি যে তারা আমাদের পুকুরে অনেক মাছ এসছে, ধরুন 5-7 গাড়ি, তার মধ্যে আমাদের পুকুরে মাছটা তুলে রাখে খাওয়ার জন্য। অর্থাৎ স্বাস্থ্যসম্মত হিসাবে যে মাছটা সেটা এখানে চাষ হয়। এখন যদি শুনুন, এখনও অসুখ হয়নি, অসুখ হয়ও না, তবে একটা কথা বলি যে যেভাবে রাসায়নিক টাসায়নিক দিয়ে চাষ করা হয় সেগুলো মাছের প্রতি অ্যাফেক্টেড, এবং এখন বর্তমানে অসুখ বিসুখের ব্যাপার আছে, যার জন্য আমরাও চেষ্টা করি যে মাছটাকে একদম আপনার অর্গানিক পদ্ধতিতে এই খোল দিয়ে, খুদ কুড়ো দিয়ে, গোবর দিয়ে যাতে মাছটাকে চাষ করা যায়, এই পদ্ধতিটাই আমাদের আছে। আমরা বিষ প্রয়োগ করি না,
তাহলে 2 কুইন্টাল গোবর দিলাম, তাতে আপনার মোটামুটি 50 কেজি খোল দিয়ে কদিন পচিয়ে রাখলাম, রেখে তারপরে আবার পুকুরে দিলাম, তাহলে খাবারটা ভালো হয় মাছের।
আর যত্নটা কিভাবে করেন, যে পুকুরের পরিচর্যাটা কি করে করেন?
যখন পুকুরে নোংরা হয়ে যায় তখন আমরা চুন মেরে চুন দিই, আর তারপরে চুন দেওয়ার পরে আবার সর্ষের খোল দিলে জলটা পরিষ্কার হয়ে যায়, আর খাবারও হয়।
আর মাঝে মাঝে তো জাল টেনে দেখতে হয়।
আর মাঝে মাঝে ওই মাসে একবার করে জাল টেনে আমরা মানে মাছটাকে মানে ভালো করি, মানে শক্ত মাছটা শক্ত হলে পরে ভালো হবে।
মাছের পরিচর্যাটা ঠিকই আছে, কিন্তু একটা কথা কি হচ্ছে জানেন, যে এই রাঢ়বঙ্গীয় এটা রাঢ় মাটির মাছ, রাঢ় মাটি এদিকে যত আছে সেই রাঢ় মাটির মধ্যে আমাদের মধ্যকালীন রাঢ় এটা, এই মধ্যীয় রাঢ়ের তো মধ্যকালীন রাঢ়ই এটা, এবং এখানকার মাছ উৎকৃষ্ট হয় এবং ভালো হয়। আমাদের পুকুরটার নাম বিশার পুকুর। বহু মানে আপনার মোটামুটি ধরুন কয়েক হাজার বছর আগেকার প্রতিষ্ঠিত পুকুর। যাক, আমাদের হাতে এসছে বংশ পরম্পরায় যেভাবেই হোক আমরা ক্রয় করে আমার বাবা এটা করে গেছেন। তো আমরা খুব মাছ মৎস্য চাষ যা হয় তাতে আমরা সুখী।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা বহরমপুর ব্লকের বহরুল গ্রামের একটা পুকুর পাড়ে দাঁড়িয়ে কিছু কৃষক বন্ধুদের সঙ্গে আমরা কথা বললাম এই মাছ চাষ নিয়ে। আর এই মাছ চাষ নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন অসিত সরকার,
ষষ্ঠীচরণ সরকার।
অধীর সরকার।
অধীর সরকার। আপনাদের সবাইকে আমাদের Akashvani Murshidabad এর পক্ষ থেকে নমস্কার।